পুষ্টিবিদদের মতে সারা রাত না খেয়ে থাকার পরে বাচ্চাদের সকালের নাস্তাটা হতে হবে পর্যাপ্ত ও পুষ্টিকর, যা বাচ্চাকে পর্যাপ্ত পুষ্টির চাহিদা পূরণ করার পাশাপাশি সারাদিন অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই একটি সকালে নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খাবারটি তৈরি করে আপনারা সাত মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায় অথবা চাইলে কিন্তু রাতের প্রধান খাবার হিসাবেও দিতে পারবেন। বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে, সেই সাথে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে, বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে এবং বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সহায়তা করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো যাই হোক, প্রথমেই আমি এখানে একটি এরকম সাইজের ছোট আপেল নিয়েছি। আপেলটাকে আগেই নর্মাল পানির মধ্যে আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে ফরমালিন মুক্ত করে নিয়েছি। তারপরে যে এরকম একটা ছুরির সাহায্যে আপেলটাকে পিস পিস করে কেটে নিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে আপেলটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আপেলটাকে গ্রেট করার পরিবর্তে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করেও নিতে পারেন। তো যাই হোক, এই যে দেখুন আপেলটা কিন্তু গ্রেট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি খেজুর। খেজুর দুইটাকেও সেম ভালো করে ধুয়ে নিয়ে এই যে এভাবে টুকরা করে দিচ্ছি। আর অবশ্যই একটু চেক করে নেবেন যে খেজুরের মধ্যে কোনো পোকামাকড় আছে কিনা। তো যাই হোক, এই তো আপেল আর খেজুর রেডি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু বাটারও ব্যবহার করতে পারবেন। দর্শক, ঘি, বাটার এগুলো কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, বিশেষ করে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি ওজন বৃদ্ধিতেও সহায়তা করে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি এই যে এর মধ্যে দিয়ে দিলাম এই যে এইটুকু পরিমাণে ওটস। আমি এখানে রোল্ড ওটস নিয়েছি। আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেই ওটসটাই এখানে নিয়ে নেবেন। ওটসগুলোকে এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এবং ওটসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, এই পর্যায়ে ওটস সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে এক কাপের একটু বেশি পরিমাণে নর্মাল পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে লবণটা স্কিপ করে যাবেন। আর এক বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে এই ওটসটাকে রান্না করতে পারবেন। তো যাই হোক, এই যে ঢাকনা দিয়ে ঢেকে ওটসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা যে গ্রেট করে আপেল আর ওই যে খেজুরটা রেখেছিলাম সেটা। দর্শক, এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিবেন। জাস্ট খাবারের মধ্যে যে গরমটা রয়েছে এবং চুলায় যে তাপটা রয়েছে তাতেই কিন্তু খেজুর আর আপেলটা সিদ্ধ হয়ে যাবে। তো এই তো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে পাঁচ মিনিটের মতন রেস্টে রেখে দিচ্ছি। দর্শক, আপেল আর খেজুর এই দুইটা ফলই কিন্তু কাঁচা এমনিতেই চিবিয়ে খাওয়া যায়, কিন্তু আমাদের অনেক বাচ্চাই আছে যে এত অলস, তারা আলাদা আলাদা এভাবে একটা একটা ফল কোনো দিনও খাবে না। তো এজন্য যাতে তাদের পুষ্টির চাহিদাটা পূরণ হয় ফলের পুষ্টিটা যাতে তারা পায় এজন্যই কিন্তু আমরা এভাবে খাবারের মধ্যে আপেল বা খেজুর বা অন্য ফল দিয়ে রান্না করে দিতে পারি। এতে করে তারা ফলের পুষ্টিটাও পাবে, পাশাপাশি অন্য অন্য খাবারের পুষ্টিও পেয়ে যাবে। আরেকটি কথা, আপেল আর খেজুর দেওয়ার পরে কখনোই এটা চুলায় দিয়ে জাল করবেন না, জাস্ট এভাবে রেখে দিলেই কিন্তু আপেল আর খেজুরটা এমনিতেই নরম হয়ে আসবে, অর্থাৎ সিদ্ধ হয়ে আসবে। তারপরে ঢাকনাটা তুলে একটা আলু মেশারের সাহায্যে অথবা ডাল ঘুটনির সাহায্যে খাবারটি একটু ঘুটে দিবেন। অর্থাৎ আপনার বাচ্চা যেভাবে খায়, অনেক বাচ্চা আছে যে চিবিয়ে খেতে পারে না, গিলে খেতে অভ্যস্ত, তো তাদের ক্ষেত্রে একটা আলু মেশার অথবা ডাল ঘুটনির সাহায্যে খাবারটি একটু ম্যাশ করে দিবেন। আর দর্শক, আমি কিন্তু খাবারের মধ্যে ফর্মুলা দুধ ইউজ করব, এজন্য খাবারের পানিটা একদম শুকিয়ে এরকম ঘন করে রান্না করেছি। আপনারা যারা বাচ্চাদেরকে ফর্মুলা দুধ খাওয়ান না বা দিচ্ছেন না, তারা কিন্তু খাবারটি একটু লিকুইড অবস্থায় চুলাটা বন্ধ করে দিবেন। তো যাই হোক, এই তো খাবারটি যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই পর্যায়ে আমি এই যে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ গুলে নিয়েছি। তারপরে এই খাবারের মধ্যে বাচ্চা যেমন লিকুইড খেয়ে অভ্যস্ত সেই পরিমাণে দিয়ে খাবারটি লিকুইড করে নিব। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য দারুণ মজার পুষ্টিগুণে ভরপুর একটি সকালের নাস্তা। এই একটি খাবার থেকে বাচ্চারা কয়েকটি খাবারের পুষ্টিগুণ একসাথে পেয়ে যাবে, যা বাচ্চাদের বিভিন্ন পুষ্টির চাহিদা পূরণ করার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সহায়তা করবে।